সো যদি বলি তুমি কি করো, তুমি কি করেছিলে, তুমি কি করবে, Will you do.
Do you do? Did you do? Will you do?
একসাথে বলেন, তুমি কি করো, তুমি কি করেছিলে, তুমি কি করবে।
Do you do? Did you do? Will you do?
আরেকবার বলেন, তুমি কি করো, তুমি কি করেছিলে, তুমি কি করবে।
Do you do? Did you do? Will you do?
Excellent. এরপরে যাচ্ছি, তুমি কি করছো, আচ্ছা তুমি কি করছিলে, তুমি কি করতে থাকবে।
Are you doing? Why are you doing? Will you be doing?
একসাথে বলবেন, তুমি কি করছো, তুমি কি করছিলে, তুমি কি করতে থাকবে।
Are you doing? Why are you doing? Will you be doing?
আরেকবার বলেন।
Are you doing? Why are you doing? Will you be doing?
আচ্ছা তুমি কি করতে পারো, তুমি কি করতে পারতে, তোমার কি করা উচিত।
Can you do? Could you do? Should you do?
একসাথে, তুমি কি করতে পারো, তুমি কি করতে পারতে, তোমার কি করা উচিত।
Can you do? Could you do? Should you do?
আরেকবার বলেন।
Can you do? Could you do? Should you do?
Excellent. আচ্ছা তোমাকে কি করতে হবে, তোমাকে কি করতে হয়েছিল, অদূর ভবিষ্যতে কি তোমাকে করতে হবে।
Do you have to do? Did you have to do? Will you have to do?
একসাথে বলবেন, তোমাকে কি করতে হবে, তোমাকে কি করতে হয়েছিল, অদূর ভবিষ্যতে কি তোমাকে করতে হবে।
Do you have to do? Did you have to do? Will you have to do?
আরেকবার বলেন।
Do you have to do? Did you have to do? Will you have to do?
Excellent. এরপরে তোমার কি করার কথা, আচ্ছা তোমার কি করার কথা ছিল, তুমি কি করেছো, Have you done.
Are you supposed to do? Why are you supposed to do? Have you done?
তোমার কি করার কথা, তোমার কি করার কথা ছিল, তুমি কি করেছো।
Are you supposed to do? Why are you supposed to do? Have you done?
আরেকবার বলেন।
Are you supposed to do? Why are you supposed to do? Have you done?
Have you done. এবার 15টা বাক্যকে কি আমরা একসাথে বলতে পারবো?
Yes, sir.
তাহলে চলেন শুরু করি, 15টা বাক্য একসাথে বলি।
Do you do? Did you do? Will you do? Are you doing? Why are you doing? Will you be doing? Can you do? Could you do? Should you do? Do you have to do? Did you have to do? Will you have to do? Are you supposed to do? Why are you supposed to do? Have you done?
Have you done. আমরা কি এগুলো দেখে দেখে বলছি?
No, sir.
না, এগুলোকে আমরা মুখস্থ করেছি?
No, sir.
মুখস্থ করিনি। এগুলো আমরা প্র্যাকটিস করতে করতে অনায়াসে আমাদের আয়ত্তে চলে আসছে। ওকে, তাহলে চলেন আমরা এবার ভার্বটা চেঞ্জ করব। ডু এর পরিবর্তে আমরা গো নিব। কি নিব স্যার? গো নিব। তাহলে চলেন আমি বাংলা বলছি, আপনি একটু আমাকে ইংলিশে বলবেন এই বাক্যগুলো। যদি বলি তুমি কি যাও, আচ্ছা তুমি কি গিয়েছিলে, তুমি কি যাবে।
Do you go? Did you go? Will you go?
একসাথে বলেন, তুমি কি যাও, তুমি কি গিয়েছিলে, তুমি কি যাবে।
Do you go? Did you go? Will you go?
আচ্ছা তুমি কি যাচ্ছ, তুমি কি যাচ্ছিলে, তুমি কি যেতে থাকবে।
Are you going? Why are you going? Will you be going?
একসাথে, তুমি কি যাচ্ছ, তুমি কি যাচ্ছিলে, তুমি কি যেতে থাকবে।
Are you going? Why are you going? Will you be going?
Excellent. তুমি কি যেতে পারো, আচ্ছা তুমি কি যেতে পারতে, তোমার কি যাওয়া উচিত, তুমি কি যেতে পারো, তুমি কি যেতে পারতে, তোমার কি যাওয়া উচিত।
Can you go? Could you go? Should you go? Can you go? Could you go? Should you go?
আচ্ছা তোমাকে কি যেতে হবে, অতীতে কি তোমাকে যেতে হয়েছিল, অদূর ভবিষ্যতে কি তোমাকে যেতে হবে, তোমাকে কি যেতে হবে, তোমাকে কি যেতে হয়েছিল, অদূর ভবিষ্যতে কি তোমাকে যেতে হবে।
Do you have to go? Did you have to go? Will you have to go? Do you have to go? Did you have to go? Will you have to go?
Excellent. আচ্ছা তোমার কি যাওয়ার কথা, তোমার কি যাওয়ার কথা ছিল, Finally তুমি কি গিয়েছো, Have you gone.
Are you supposed to go? Why are you supposed to go? Have you gone?
তোমার কি যাওয়ার কথা, তোমার কি যাওয়ার কথা ছিল, এবং ফাইনালি তুমি কি গিয়েছো,
Are you supposed to go? Why are you supposed to go? Have you gone?
Have you gone. আমরা পারবো না স্যার?
Yes, sir.
তাহলে চলেন আমরা 15টা বাক্যকে গো ভার্বটা দিয়ে বলে ফেলবো। শুরু করি তো sir.
Do you go? Did you go? Will you go? Are you going? Why are you going? Will you be going? Can you go? Could you go? Should you go? Do you have to go? Did you have to go? Will you have to go? Are you supposed to go? Why are you supposed to go? Have you gone?
Have you gone. আমরা শুধুমাত্র কি do go দিয়ে পারি নাকি সবগুলো ভার্ব দিয়ে পারবো?
সবগুলো দিয়ে পারি।
ভার্ব দিয়ে পারবো। তাহলে চলেন আমরা গোটাকে ভার্বটাকে ব্যবহার করে আমরা ডব্লিউএস ওয়ার্ড দিয়ে বাক্যগুলোকে আরো বড় করার জন্য চেষ্টা করব। ওকে, তুমি কি যাও?
Will you go?
তুমি কি গিয়েছিলে? তুমি কি যাবে?
Do you go? Did you go? Will you go?
এগুলোর আগে আমরা when add করব। কি অ্যাড করব?
When.
When. When অর্থ হচ্ছে কখন।
কখন।
When অর্থ হচ্ছে কখন।
কখন।
আচ্ছা, তুমি কি যাও? Do you go? তুমি কি যাও?
Do you go?
প্রশ্ন করব when দিয়ে, তুমি কখন যাও?
When do you go?
When do you go? আরেকবার বলেন, তুমি কখন যাও?
When do you go?
ঠিক একইভাবে তুমি কখন গিয়েছিলে?
When did you go?
তুমি কখন যাবে?
When will you go?
একসাথে, তুমি কখন যাও, কখন গিয়েছিলে, কখন যাবে?
When do you go? When did you go? When will you go?
আরেকবার বলেন।
When do you go? When did you go? When will you go?
Excellent. এরপরে যাচ্ছি, তুমি কখন যাচ্ছ?
When are you going?
তুমি কখন যাচ্ছিলে?
When are you going?
তুমি কখন যেতে থাকবে?
When will you be going?
Going. তুমি কখন যাচ্ছ, তুমি কখন যাচ্ছিলে, তুমি কখন যেতে থাকবে?
When are you going? When are you going? When will you be going?
Going. আচ্ছা, তুমি কখন যেতে পারো?
When can you go?
কখন যেতে পারতে?
When could you go?
তোমার কখন যাওয়া উচিত?
When should you go?
Should you go? তুমি কখন যেতে পারো, তুমি কখন যেতে পারতে, তোমার কখন যাওয়া উচিত?
When can you go? When could you go? When should you go?
আচ্ছা, তোমার কখন যেতে হবে?
When do you have to go?
তোমাকে কখন যেতে হয়েছিল?
When did you have to go?
অদূর ভবিষ্যতে কখন যেতে হবে?
When will you have to go?
একসাথে, তোমাকে কখন যেতে হবে, তোমাকে কখন যেতে হয়েছিল, তোমাকে অদূর ভবিষ্যতে কখন যেতে হবে?
When do you have to go? When did you have to go? When will you have to go?
তোমার কখন যাওয়ার কথা?
When are you supposed to go?
তোমার কখন যাওয়ার কথা ছিল?
When are you supposed to go?
আর তুমি কখন গিয়েছো?
When have you gone?
When have you gone? তোমার কখন যাওয়ার কথা, তোমার কখন যাওয়ার কথা ছিল এবং তুমি কখন গিয়েছো?
When are you supposed to go? When are you supposed to go? When have you gone?
When have you gone? আমরা when দিয়ে সবগুলো বাক্যকে একসাথে বলতে পারবো না?
Yes, sir.
দেখি when দিয়ে 15টা বাক্য বলে ফেলি তো sir.
When do you go? When did you go? When will you go? When are you going? When are you going? When will you be going? When can you go? When could you go? When should you go? When do you have to go? When did you have to go? When will you have to go? When are you supposed to go? When were you supposed to go? When have you gone?
When have you gone? আমরা ইজিলি 15টা বাক্য বলে ফেলতে পারছি না?
Yes, sir.
অবশ্যই পারছি। এবং এখানে কিন্তু when নাই, তারপর আমরা চেষ্টা করলে when দিয়ে কিন্তু আমরা বলতে পারছি। আচ্ছা, when কে বাদ দিয়ে আমরা where দিয়ে বলতে পারি না?
Yes, sir.
যদি বলি তুমি কোথায় যাও? Do you go?
Where do you go?
তুমি কোথায় গিয়েছিলে?
Where did you go?
কোথায় যাবে?
Where will you go?
কোথায় যাও, কোথায় গিয়েছিলে, কোথায় যাবে?
Where do you go? Where did you go? Where will you go?
তুমি কোথায় যাচ্ছ?
Why are you going?
কোথায় যাচ্ছিলে?
Why are you going?
কোথায় যেতে থাকবে?
Where will you be going?
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছিলে, কোথায় যেতে থাকবে?
Where are you going? Why are you going? Where will you be going?
কোথায় যেতে পারো?
Where can you go?
কোথায় যেতে পারতে?
Where could you go?
কোথায় যাওয়া উচিত?
Where should you go?
কোথায় যেতে পারো, কোথায় যেতে পারতে, কোথায় যাওয়া উচিত?
Where can you go? Where could you go? Where should you go?
আচ্ছা, তোমাকে কোথায় যেতে হবে?
Where do you have to go?
কোথায় যেতে হয়েছিল?
Where did you have to go?
দূর ভবিষ্যতে কোথায় যেতে হবে?
Where will you have to go?
তোমাকে কোথায় যেতে হবে, কোথায় যেতে হয়েছিল, দূর ভবিষ্যতে কোথায় যেতে হবে?
Where do you have to go? Where did you have to go? Where will you have to go?
আচ্ছা, তোমার জানি কোথায় যাওয়ার কথা?
Where are you supposed to go?
কোথায় জানি যাওয়ার কথা ছিল?
Why were you supposed to go?
এবং তুমি কোথায় গিয়েছো?
Where have you gone?
Where have you gone? তোমার কোথায় যাওয়ার কথা, তোমার কোথায় যাওয়ার কথা ছিল, ফাইনালি তুমি কোথায় গিয়েছো?
Where are you supposed to go? Where were you supposed to go? Where have you gone?
Where have you gone? আমরা where দিয়ে 15টা বাক্য বলতে পারবো না?
Yes, sir.
দেখি একসাথে বলে ফেলি তো sir.
Where do you go? Where did you go? Where will you go? Where are you going? Why are you going? Where will you be going? Where can you go? Where could you go? Where should you go? Oh, where do you have to go? Where did you have to go? Where will you have to go? Where are you supposed to go? Where were you supposed to go? Where have you gone?
Where have you gone? Okay, আমরা পারবো না স্যার এভাবে।
Yes, sir.
চলেন আমরা এবার WH word where এর পরিবর্তে why দিয়ে বলবো। কি দিয়ে বলবো?
Why দিয়ে।
Why অর্থ কেন।
কেন?
যদি বলি তুমি কেন যাও, কেন গিয়েছিলে, আচ্ছা কেন যাবে, কেন যাও, কেন গিয়েছিলে, কেন যাবে,
Why do you go? Why did you go? Why will you go? Why do you go? Why did you go? Why will you go?
কেন যাচ্ছ,
Why are you going?
Why are you going? আরেকবার বলি, আচ্ছা তুমি কেন যাচ্ছিলে, কেন যেতে থাকবে, Will you be going?
Why are you going? Why are you going? Why will you be going?
তুমি কেন যাচ্ছ, তুমি কেন যাচ্ছিলে, তুমি কেন যেতে থাকবে,
Why are you going? Why are you going? Why will you be going?
আচ্ছা তুমি কেন যেতে পারো, কেন যেতে পারতে, আচ্ছা আচ্ছা তোমার কেন যাওয়া উচিত, তুমি কেন যেতে পারো, তুমি কেন যেতে পারতে, তোমার কেন যাওয়া উচিত,
Why can you go? Why could you go? Why should you go? Why can you go? Why could you go? Why should you go?
তোমাকে কেন যেতে হবে, কেন যেতে হয়েছিল, অদূর ভবিষ্যতে কেন যেতে হবে, Why will you have to go?
Why do you have to go? Why did you have to go? Why will you have to go? Have to go.
Why will you have to go?
Why will you have to go?
তোমাকে কেন যেতে হবে, তোমাকে কেন যেতে হয়েছিল, অদূর ভবিষ্যতে তোমাকে কেন যেতে হবে,
Why do you have to go? Why did you have to go? Why will you have to go?
তোমার কেন যাওয়ার কথা, তোমার কেন যাওয়ার কথা ছিল, Why are you supposed to go?
Why are you supposed to go? Why are you supposed to go? Supposed to go.
আচ্ছা তুমি কেন গিয়েছো, Have you gone?
Why have you gone?
তোমার কেন যাওয়ার কথা, তোমার কেন যাওয়ার কথা ছিল, তুমি কেন গিয়েছো,
Why are you supposed to go? Why are you supposed to go? Why have you gone?
Why have you gone? আমরা ওয়াই দিয়ে বলে ফেলতে পারবো না, দেখি 15টা বাক্য বলে ফেলি তো sir.
Yes.
Why do you go?
Why do you go? Why did you go? Why will you go? Why are you doing? Why are you going? Why will you be going? Why can you go? Why could you go? Why should you go? Why do you have to go? Why did you have to go? Why will you have to go? Why are you supposed to go? Why are you supposed to go? Why have you gone?
Why have you gone? Why have you gone? আচ্ছা চলেন আমরা বাক্যটাকে আরেকটু বড় করব, আপনাকে আরেকটু বেশি চ্যালেঞ্জ দিতে হবে। এতটুকু পর্যন্ত আমাদের কোনো সমস্যা হচ্ছে না আশা করি বলতে। ওকে, তাহলে চলেন যদি বলি তুমি কেন যাও, why do you go? তুমি কেন যাও, সেখানে দিয়ার, সেখানে তুমি সেখানে কেন যাও।
Why do you go there? Why do you go there?
আরেকবার বলেন, কেন সেখানে গিয়েছিলে, তুমি কেন সেখানে যাবে, তুমি কেন সেখানে যাও, তুমি কেন সেখানে গিয়েছিলে, তুমি কেন সেখানে যাবে,
Why do you go there? Why did you go there? Why will you go there? Why do you go there? Why did you go there? Why will you go there?
তুমি কেন সেখানে যাচ্ছ, তুমি কেন সেখানে যাচ্ছিলে, তুমি কেন সেখানে যেতে থাকবে, Going there.
Why are you going there? Why are you going there? Why will you be going there?
তুমি কেন সেখানে যাচ্ছ, তুমি কেন সেখানে যাচ্ছে, তুমি কেন সেখানে যেতে থাকবে,
Why are you going there? Why are you going there? Why will you be going there?
তুমি কেন সেখানে যেতে পারো, Go there.
Why can you go there?
তুমি কেন সেখানে যেতে পারতে, তোমার কেন সেখানে যাওয়া উচিত, তুমি কেন সেখানে যেতে পারো, তুমি কেন সেখানে যেতে পারতে, তোমার কেন সেখানে যাওয়া উচিত,
Why could you go there? Why should you go there? Why can you go there? Why could you go there? Why should you go there?
তোমাকে কেন সেখানে যেতে হবে,
Why do you have to go there?
তোমাকে কেন সেখানে যেতে হয়েছিল, অদূর ভবিষ্যতে কেন সেখানে যেতে হবে, তোমাকে কেন সেখানে যেতে হবে, কেন সেখানে যেতে হয়েছিল, অদূর ভবিষ্যতে কেন সেখানে যেতে হবে।
Why did you have to go there? Why will you have to go there? Why do you have to go there? Why did you have to go there? Why will you have to go there?
Excellent. আচ্ছা তোমার কেন সেখানে যাওয়ার কথা, তোমার কেন সেখানে যাওয়ার কথা ছিল, আমি তো অনেকবার তোমাকে নিষেধ করেছি, তারপরও তুমি কেন সেখানে গিয়েছো, Why have you gone there?
Why are you supposed to go there? Why are you supposed to go there? Why have you gone there?
তোমার কেন সেখানে যাওয়ার কথা, তোমার কেন সেখানে যাওয়ার কথা ছিল এবং তুমি সেখানে কেন গিয়েছো?
Why are you supposed to go there? Why are you supposed to go there? Why have you gone there?
গন দিয়ে। আমরা যদিও বা বাক্যটা অনেক বড় হচ্ছে, চেষ্টা করলে কিন্তু আমরা 15টা একসাথে বলে ফেলতে পারবো। পারবো কি স্যার?
Inshallah.
ওকে ইয়াহিয়া, তাহলে আপনি একটু বলে যাবেন
Why do you go there? Why did you go there? Why will you go there? Why are you going there? Why are you going there? Why will you be going there? Why can you go there? Why could you go there? Why should you go there? Why do you have to go there? Why did you have to go there? Why will you have to go there? Why are you supposed to go there? Why are you supposed to go there? Why have you gone there?
why have you gone there? Excellent. Okay, আমরা কিন্তু অনায়াসেই বাক্যগুলো আমরা মেক করতে পারছি, প্রশ্ন করতে পারছি। ওকে, আচ্ছা চলেন আরেকটা ভার্ব দিয়ে আমরা প্র্যাকটিস করব, এরপর আমরা লাইভটা শেষ করব। এরপরে চলেন আমরা গো এর পরিবর্তে হেল্প নিয়ে আসবো। কি নিয়ে আসবো স্যার?
Help.
Help. যদি বলি তুমি কি হেল্প করো, Help করেছিলে, Help করবে, তুমি কি হেল্প করো, তুমি কি হেল্প করেছিলে, তুমি কি হেল্প করবে,
Do you help? Did you help? Will you help? Do you help? Did you help? Will you help?
তুমি কি হেল্প করছো,
Are you helping?
Helping. তুমি আবার বলি, তুমি কি হেল্প করছো, তুমি কি হেল্প করছিলে, Help করতে থাকবে, helping.
Are you helping? Why are you helping? Will you be helping?
তুমি কি হেল্প করছো, হেল্প করছিলে, হেল্প করতে থাকবে।
Are you helping? Why are you helping? Will you be helping?
আচ্ছা তুমি কি হেল্প করতে পারো, Help করতে পারতে, Help করা উচিত।
Can you help? Could you help? Should you help?
তুমি কি হেল্প করতে পারো, তুমি কি হেল্প করতে পারতে, তোমার কি হেল্প করা উচিত,
Can you help? Could you help? Should you help?
তোমাকে কি হেল্প করতে হবে, তোমাকে কি হেল্প করতে হয়েছিল, অদূর ভবিষ্যতে কি হেল্প করতে হবে, তোমাকে কি হেল্প করতে হবে, হেল্প করতে হয়েছিল, অদূর ভবিষ্যতে হেল্প করতে হবে,
Do you have to help? Did you have to help? Will you have to help? Do you have to help? Did you have to help? Will you have to help?
তোমার কি হেল্প করার কথা, Help করার কথা ছিল।
Are you supposed to help? Why are you supposed to help?
আচ্ছা তুমি কি হেল্প করেছো, Help.
Have you helped?
তোমার কি হেল্প করার কথা, তোমার কি হেল্প করার কথা ছিল, ফাইনালি তুমি কি হেল্প করেছো,
Are you supposed to help? Why are you supposed to help? Have you helped?
Have you help. আমরা হেল্প দিয়ে 15টা বাক্য একসাথে বলে ফেলবো। শুরু করি sir.
Do you help? Did you help? Will you help? Are you helping? Why are you helping? Will you be helping? Can you help? Could you help? Should you help? Do you have to help? Did you have to help? Will you have to help? Are you supposed to help? Why are you supposed to help? Have you helped?
Have you help. এগুলোকে এবার আমরা ডব্লিউএস ওয়ার্ড গুলো দিয়ে এনে আমরা বাক্যগুলোকে মেক করতে পারি না?
Yes, sir.
অবশ্যই পারি। ডব্লিউএস ওয়ার্ড সবগুলো দিয়ে করবো না, জাস্ট একটা দিয়ে প্র্যাকটিস করব। আমরা অনেক সময় বলি না তুমি কাকে হেল্প করো, তুমি কাকে হেল্প করেছিলে, তুমি কাকে হেল্প করবে, বা তুমি কাকে হেল্প করছো, তোমার কাকে হেল্প করার কথা। ওকে, সো কাকে, কাকে, যাকে, কাদেরকে, যাদেরকে, কে, যে, এগুলো সবগুলোকে আমরা হু দিয়ে বলতে পারি। কি দিয়ে বলতে পারি?
Who দিয়ে?
যদিও বা হোম ব্যবহার হয়, কিন্তু বর্তমানে আমরা হুটাই বেশি দেখতে পাচ্ছি, আমরা হু দিয়েই বলে যাবো স্যার। যদি বলি তুমি কি হেল্প করো, না শুধু বলি তুমি কি হেল্প করো, এবার হু দিয়ে বলবো তুমি কাকে হেল্প করো।
Who do you help? Do you help? Who do you help?
আরেকবার বলেন তুমি কাকে হেল্প করো, তুমি কাকে হেল্প করেছিলে, Help, তুমি কাকে হেল্প করবে, Who will you help.
Who do you help? Who did you help? Who will you help?
তুমি কাকে হেল্প করো, কাকে হেল্প করেছিলে, কাকে হেল্প করবে,
Who do you help? Who did you help? Who will you help?
তুমি কাকে হেল্প করছো, কাকে হেল্প করছিলে, কাকে হেল্প করতে থাকবে, কাকে হেল্প করছো, কাকে হেল্প করছিলে, কাকে হেল্প করতে থাকবে,
Who are you helping? Who are you helping? Who will you be helping? Who are you helping? Who are you helping? Who will you be helping?
তুমি কাকে হেল্প করতে পারো, কাকে হেল্প করতে পারতে, তোমার কাকে হেল্প করা উচিত, তুমি কাকে হেল্প করতে পারো, তুমি কাকে হেল্প করতে পারতে, তোমার কাকে হেল্প করা উচিত।
Who can you help? Who could you help? Who should you help? Who can you help? Who could you help? Who should you help?
Excellent. আচ্ছা তোমার কাকে হেল্প করতে হবে,
Oh, who do you help?
Who do you have to help?
Have to help?
আরেকবার বলি, তোমার কাকে হেল্প করতে হয়েছিল?
Who do you have to help? Who did you have to help?
অদূর ভবিষ্যতে কাকে হেল্প করতে হবে?
Who will you have to help?
Who will you have to help?
Have to help.
তোমার কাকে হেল্প করতে হবে? তোমার কাকে হেল্প করতে হয়েছিল? তোমার কাকে অদূর ভবিষ্যতে হেল্প করতে হবে?
Who do you have to help? Who did you have to help? Who will you have to help?
Have to help. তোমার কাকে হেল্প করার কথা?
Who are you supposed to help?
তোমার কাকে হেল্প করার কথা ছিল?
Who are you supposed to help?
Finally তুমি কাকে হেল্প করেছো?
Who have you helped?
And finally who have you help? And finally who have you help?
And finally, who have you helped?
তোমার কাকে হেল্প করার কথা, তোমার কাকে হেল্প করার কথা ছিল এবং ফাইনালি তুমি কাকে হেল্প করেছো?
Who are you supposed to help? Who are you supposed to help? Who have you helped?
And finally
And finally, who have you helped?
আমরা যদিও বা বাক্যটা একটু বড়, যদিও আমরা চেষ্টা করলে বলতে পারবো। দেখি হু দিয়ে ইয়াহিয়া পারবে না, দেখি বলে ফেলি তো sir. Who do you help?
Who do you help? Who did you help? Who will you help? Who are you helping? Who are you helping? Who will you be helping? Who can you help? Who could you help? Who should you help? Who do you have to help? Who did you have to help? Who will you have to help? Who are you supposed to help? Who are you supposed to help? And finally, who have you helped?
Who have you help? Excellent. Okay, তাহলে আমরা স্যার এভাবে সেন্টেন্স গুলো মেক করতে পারি না। আচ্ছা, হু দিয়ে চলেন আমরা এবার প্লের পরিবর্তে কল দিয়ে বলবো। কি দিয়ে বলবো?
Call.
Call দিয়ে। যদি বলি আপনি কাকে কল করেন, who do you, আপনি কি কল করেন?
Who
Do you call? আপনি কি কল করেন?
do you call?
আপনি কাকে কল করেন?
Who do you call?
কাকে কল করেছিলেন?
Who did you call?
কাকে কল করবেন?
Who will you call?
একসাথে কাকে কল করেন, কাকে কল করেছিলেন, কাকে কল করবেন,
Who do you call? Who did you call? Who will you call?
কাকে কল করছেন, কাকে কল করছিলেন, কাকে কল করতে থাকবেন, কাকে কল করছেন, কাকে কল করছিলেন, কাকে কল করতে থাকবেন,
Who are you calling? Who are you calling? Who will you be calling? Who are you calling? Who are you calling? Who will you be calling?
আপনি কাকে কল করতে পারেন,
Who can you call?
আপনি কাকে কল করতে পারতেন, আপনার কাকে কল করা উচিত, আপনি কাকে কল করতে পারেন, আপনি কাকে কল করতে পারতেন, আপনার কাকে কল করা উচিত,
Who could you call? Who should you call? Who can you call? Who could you call? Who should you call?
আপনার কাকে কল করতে হবে, কাকে কল করতে হয়েছিল, অদূর ভবিষ্যতে কাকে কল করতে হবে, আপনার কাকে কল করতে হবে, কাকে কল করতে হয়েছিল, অদূর ভবিষ্যতে কাকে কল করতে হবে,
Who do you have to call? Who did you have to call? Who will you have to call? Who do you have to call? Who did you have to call? Who will you have to call?
আপনার কাকে কল করার কথা, আপনার কাকে কল করার কথা ছিল, Finally কাকে কল করেছেন, আপনার কাকে কল করার কথা, কল করার কথা ছিল, ফাইনালি কল করেছেন।
Who are you supposed to call? Who are you supposed to call? And finally, who have you called? Who are you supposed to call? Who are you supposed to call? And finally, who have you called?
তাহলে thank you so much. আমরা এভাবেই লেসনগুলো প্র্যাকটিস করতে পারি, পারি না স্যার?
Yes, sir.
তো যে কোনো ভার্ব দিয়ে আমরা এভাবে সেন্টেন্সগুলো মেক করতে পারি। Thank you so much Yahya for your excellent feedback today. Okay, thank you so much. So আমরা লাইভটা আর ইলংগেট করবো না, এখানে শেষ করছি। সো এই পড়াটুকু আমাদের হচ্ছে 337 পেজ থেকে 343 এই পেজগুলোতে দেওয়া আছে। ওকে, সো আপনারা যারা ইতোমধ্যে বইটি সংগ্রহ করেছেন আপনারা চাইলে সেখান থেকেই লেসনটি প্র্যাকটিস করতে পারেন। আর যারা এখনো আমাদের বইটি সংগ্রহ করেননি, এখানে যে 555 যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বইটি সংগ্রহ করতে পারেন। তাছাড়া আমাদের অফলাইন অনলাইন দুইভাবে ক্লাস হয়। আপনাদের যারা আমাদের এখানে ক্লাস করতে আগ্রহী আপনারাও 555-এ কল করে আমাদের ক্লাস সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন। স্যার আজকে আর ইলংগেট করছি না, আশা করি অন্য একটা লাইভ ক্লাস আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। Thank you so much.
Assalamu alaikum. Assalamu alaikum.